দুটো বাঁশি বাজাই আমি, western flute and Indian flute.
কেমন আছো তুমি?
আমি ভালো আছি, হ্যাঁ।
আহ, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে ময়ূখজিৎ চক্রবর্তী। হ্যাঁ, মানে আসলে আমি শুরু করেছি actually at the age of seven. আমি শুরু করেছিলাম, দুটো বাঁশি বাজাই আমি, western flute and Indian flute. তো আমি ফার্স্টে ইন্ডিয়ান ফ্লুট দিয়ে শুরু করেছি, অ্যান্ড তারপরে ইন্ডিয়ান ফ্লুট দু বছর শিখে তারপরে আমি ওয়েস্টার্ন ফ্লুটটা শিখতে শুরু করলাম। অ্যান্ড আমার দুটো ফ্লুটসই খুব ভালো বাঁশি বাজাতে। আচ্ছা, আসলে আমি শুরু করেছিলাম, আসলে আমি যখন এজ অফ ফোর আমি শুরু করেছিলাম ভায়োলিন বাজাতে, কারণ আমার মা অ্যাকচুয়ালি ইন্সপায়ার করিয়েছিল আমার ভায়োলিন বাজাতে। তো ভায়োলিন বাজাতে আমার খুব ভালো লেগেছিল, কিন্তু একদিন তারপরে দেখলাম আমি ভায়োলিনের ক্লাসের জন্য ওয়েট করছিলাম, তাই আমি ফ্লুটের ক্লাসে গিয়ে একবার দেখলাম ঢুকে, অ্যান্ড তারপরে দেখলাম যে বাঁশিটা শুনতে বেশ ভালো। তো সেজন্য আমি ভাবলাম যে আমি বাঁশিটা শিখতে শুরু করি। অ্যান্ড তারপরে আমার দেখলাম যে বাঁশিটা আমার খুবই ভালো লাগে বাজাতে। অ্যান্ড সো যখন ওটা বাঁশিটা বাজাতে বাজাতে দেখলাম যে ওটাই আমার ভালো লাগছে, and rather it's one of my passion, তো ওটাই আমার ভালো লাগে করতে ইন my free Times. মানে আমার হয়তো মানে ডিপেন্ডস অ্যাট which time, কারণ ইউজুয়ালি পুজোর সময়, let's say পুজোর সময় আমার অনেক কটা প্রোগ্রাম বুক থাকে, দিওয়ালির সময় অনেক কটা বুক থাকে, কিন্তু কয়েক কটা মাস থাকে না। তো যেমন এখন অক্টোবরের মাসে অনেক দুর্গাপূজা চলছে, তো তখন আসলে আমার প্রত্যেক দিন প্রায় বুকড আছে। তো কিন্তু সাম মান্থসে আমার রেয়ারলি প্রোগ্রামস থাকে, তো এরকম। সো আউটসাইড এই ইন্ডিয়ান মিউজিক আমি অলসো করি হচ্ছে এই different types of music composing, technology and performing in different orchestras. তো I have a lot of experience in different sort of fields, and so আমি হ্যাঁ আমি শোনে এই অর্কেস্ট্রাও একটা প্লেয়ার হতে পারি, or maybe composer for different kinds of music. তো সেরকম মানে চাইলে আমি একটা ফ্লুটিস্টও হতে পারি, কারণ আমার ফ্লুট খুবই ভালো লাগে, কিন্তু অর্কেস্ট্রাল প্লেয়ারও হতে পারি, তো সেটা। আর যদি আমার বাঁশির সুরটা ভালো লাগেন, সবাই একটু আমার বাঁশিটা শুনেন। Thank you.
তো ওকে ও যেটা বলছিল যে চার বছর বয়সে থেকে ওকে আর কি মানে মিনি মিউজিশিয়ান গ্রুপে জয়েন করাই, যেখানে বিভিন্ন রকমের তাল, রিদমস এগুলো শেখানো হতো। তারপরে ওরকে ইয়ে রেকর্ডার শেখাতে শুরু করি, রেকর্ডারের সাথে ও ভায়োলিন শুরু করে। তারপরে আমরা ইন্ডিয়ায় যাই, সেখানে ও যখন ভায়োলিনের ক্লাসের জন্য ওয়েট করছিল তখন ফ্লুট ক্লাস দেখে এবং ওখানে ওর স্যার মানে গুরু যিনি ফার্স্ট ওকে শুরু করান, উনি ওকে বললো যে তুই যখন রেকর্ডার বাজা দেখ তো ফ্লুট বসে আছি, ফ্লুট বাজিয়ে শোনা। তো ফ্লুট নিয়ে ও কিছু তখনও পর্যন্ত কখনো শেখেনি, সে ফ্লুট প্লাস ফার্স্ট টাইম হাতে নিয়ে একটা টিউন ফার্স্ট বাজিয়ে দিতে পারে। তো সেখান থেকেও স্যার বলেছে আমি কখনো এরকম ধরনের দেখিনি যে ফ্লুট না শিখে এত সুন্দর করে বাজিয়ে দিচ্ছে, তো আমার মনে হয় ফ্লুটটা ওর শেখা উচিত। তো সেই থেকে মানে উনি ফার্স্ট ফ্লুট ওকে দেন, আমাদের কিনে ফার্স্ট স্টার্ট করতে হয়নি। তো তারপর থেকে মানে সে নিজে নিজে প্রচুর বাজাচ্ছে, করছে এবং we are really inspiring him as well, we are trying to support him as much as we can. এবং বলতে নেই সবাই ভালোবাসে এবং ওকে ব্লেসিংস দেয়, সে কারণে করছে এখনো। এইটা মানে ভালো তো লাগে, কিন্তু তার সাথে মা হিসাবে বলবো অনেক ক্ষেত্রে এটা অনেক বেশি টায়ারিং ব্যাপারও হয়ে দাঁড়ায়। হ্যাঁ, কারণ এই লাস্ট এই উইকটা এখনও ক্লাস টেনে উঠলো, মাত্র ফোরটিন ইয়ার্স ওল্ড। তো গ্রামার স্কুলের স্টুডেন্ট, পড়াশোনার প্রচুর চাপ, বাট লাস্ট থ্রি ডেজ পর পর রোজ প্রোগ্রাম চলছে, নেক্সট থ্রি উইকস এভরিডে ওর বুকিং রয়েছে। তো এর সাথে স্কুলের এক্সাম সব কিছু নিয়ে প্লাস ও তিনটে অর্কেস্ট্রার সাথে যুক্ত, B B C Symphony Orchestra, Philharmonic Orchestra, London Youth Orchestra, তো এগুলোর সাথেও যুক্ত। তো ওয়েস্টার্ন প্লাস ইন্ডিয়ান দুটো সাইড ব্যালেন্স করে it's quite a big challenge, but yes I really like it. এটার সাথে করে যেটা হয় যে লন্ডনে থেকেও আমরা ইন্ডিয়ান বা বাংলাদেশের যে বাঙালি কালচারটার সাথে ওকে অ্যাটাচ রাখতে পেরেছি। এখানে থেকেও লাস্ট থার্টিন ইয়ার্সও এদেশে রয়েছে, but still he can speak Bengali fluently and understand and read and write as well in Bengali. So সেটাই আমার সবথেকে বড় অ্যাচিভমেন্ট, সব থেকে বড় পাওয়া। তো সেই কারণে এটা কষ্টকর হলেও আমি ইন্সপায়ার করি ওকে যে এটা কন্টিনিউ করতে, এবং আমিও আমার অফিসে হাফ ডে নিয়ে নিয়ে ছেলেকে নিয়ে দৌড়াই এই প্রোগ্রামে অ্যাটেন্ড করানোর জন্য। তো সেটাই আর কি, এটাই ভালো লাগে, মানুষ ভালোবাসে ওকে, সবাই খুশি মনে ওকে ওর ফ্লুট শোনে, সেটা আমারও ভালো লাগে মা হিসেবে।